মাজার জিয়ারতের মাধ্যমে আগামী বাইশে জানুয়ারি সকাল এগারোটায় আলিয়া মাদ্রাসার মাঠ সিলেট, সেখান থেকে জনসভার মাধ্যমে ওনার নির্বাচনী প্রচারণা শুরু করবেন। আলিয়া মাদ্রাসার মাঠে সিলেট জেলার ছয়জন দলীয় প্রার্থী, এর মধ্যে একজন জোটের প্রার্থী, আর সুনামগঞ্জে দলের পাঁচজন প্রার্থী, এই এগারো জন প্রার্থীকে সেইখানে উনি পরিচয় করিয়ে দিবেন। পরবর্তীতে ঢাকা সিলেট মহাসড়ক ধরে শেরপুর নামক স্থানে আসবেন, সেখানে মৌলভীবাজার জেলার চারজন এমপিকে বিকাল দুইটায় থেকে আড়াইটার মধ্যে সেখানে পরিচয় করিয়ে দিবেন। তারপরে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ নামক স্থানে আসবেন, সেখানে হবিগঞ্জের চারজন এমপিকে সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে পরিচয় করিয়ে সেখানে জনসভায় বক্তব্য রাখবেন। তারপরে ঢাকা সিলেট মহাসড়ক ধরে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড যাবেন, সেখানে ব্রাহ্মণবাড়িয়া জেলার যতজন এমপি আছেন ওনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে, সরাইল বিশ্ব রোডে উনি পরিচয় করিয়ে দিবেন। পরবর্তীতে উনি চলে যাবেন ভৈরব, সেখানে কিশোরগঞ্জ জেলার সব প্রার্থীদেরকে এনে সেখানে পরিচয় করে দেওয়া হবে ভৈরব হাইওয়ের পাশে স্টেডিয়ামের প্রাঙ্গণে। এর পরবর্তীতে নরসিংদী, নরসিংদী জেলার অন্যান্য যে উপজেলাগুলি আছে সব কয়জনকে ঢাকা সিলেট মহাসড়কের পাশে বালুরচর নামক এক মাঠে সেখানে পরিচয় করে দেওয়া হবে। পরবর্তীতে সর্বশেষ নারায়ণগঞ্জের রূপগঞ্জ, রূপগঞ্জ হয়ে সেটা যত রাত্রি হোক এখানে শুধু সদর বাদে সমস্ত এমপিদের পরিচয় করিয়ে এই ভুলতা হয়ে তিনশো ফিট ধরে উনি গভীর রাতে হোক ঢাকা ফিরে যাবেন ইনশাল্লাহ।